তখন স্ত্রীর কি করা উচিত?
যদি কোনো স্বামী তার স্ত্রীকে Islam এবং দাওয়ার কাজে বাধা দেয়, তাহলে স্ত্রীর কি করা উচিত? প্রথমে আমাদের বিশ্লেষণ করে দেখতে হবে যে স্বামী কোন কারণে তার স্ত্রীকে Islam দাওয়ার কাজে বাধা দিচ্ছে। যদি দেখা যায় যে এই কারণে বাসাবাড়ির কাজ কিছুই হচ্ছে না, স্ত্রী হয়তো বলছে যে আমি দাওয়া দিতে যাচ্ছি, দশ ঘন্টা বাসায় থাকতে পারবো না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলে মেয়ের দেখাশোনা, ঘরের কাজ কিছু করতে পারবো না, তাহলে স্বামী ঠিক আছে। তবে স্ত্রী যদি সব দায়িত্ব ঠিকমতো পালন করেন যেগুলো তার কর্তব্য, যেমন বাসাবাড়ি দেখাশোনা করা, ছেলে মেয়েদের দেখাশোনা করা, অন্যান্য সব দায়িত্ব, আর তারপরে যদি স্ত্রী ইসলামিক কাজ করেন, বাড়ির কাজকর্মের কোনো ক্ষতি না করে, তাহলে স্বামীর বাধা দেওয়া উচিত না। এমন পরিস্থিতিতে স্ত্রী স্বামীকে বোঝানোর দায়িত্ব নেবেন যে এভাবে Islam এর কাজ করলে স্ত্রী এবং পরিবারের উপকার হবে, স্বামীর উপকার হবে, এতে করে তাদের সবারই উপকার হবে আখিরাতে। তাহলে এখানে স্ত্রী তার স্বামীকে বোঝানোর দায়িত্ব নেবেন যে Islam এর বাণী প্রচার করা সব মুসলিমের জন্যই ফরজ। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন সূরা আল ইমরান তিন নম্বর অধ্যায় একশো দশ নম্বর আয়াত,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মিরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ বলেছেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত মানবজাতির জন্য আবির্ভূত হয়েছ, তোমরা সৎ কাজের নির্দেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, আর আল্লাহকে বিশ্বাস করো। আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বলেছেন কারণ আমরা ভালো কাজে নির্দেশ দিই, খারাপ কাজে নিষেধ করি। যদি ভালো কাজের নির্দেশ না দেই আর খারাপ কাজে নিষেধ না করি, তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হওয়ার যোগ্য নই, Muslim হওয়ার যোগ্য নই। অন্যদের কাছে Islam এর বাণী প্রচার করা সব মুসলিমের জন্য ফরজ। এই কথাটা আবারও আছে সূরা আসর একশো তিন নম্বর অধ্যায় এক থেকে তিন নম্বর আয়াত,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
অর্থাৎ মহাকালের শপথ, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত হবে, শুধু তারা নয় যারা ঈমান আনে, যারা সৎ কাজ করে, যারা পরস্পরকে সত্যের উপদেশ দেয়, তার মানে দাওয়া আর ইসলাহ, এবং যারা ধৈর্য আর অধ্যবসায়ের উপদেশ দেয়। তাহলে বেহেশতে প্রবেশ করতে গেলে চারটা সত্যের মধ্যে একটা হচ্ছে সেই মুসলিমকে দাওয়া এবং ইসলার কাজ করতে হবে। এমনিতে কেউ যদি এটা না করে, সূরা আসর অনুযায়ী সে বেহেশতে যেতে পারবে না। স্ত্রী তার স্বামীকে বোঝাতে পারেন যে স্বামীরও দাওয়ায় নেমে পড়া উচিত, ইসলায় নেমে পড়া উচিত। ফুল টাইম না হলেও পার্ট টাইম দায়ী হতে পারেন, অফিস থেকে ফিরে আসার পরে অথবা সাপ্তাহিক ছুটির দিনগুলোতে। আর এক্ষেত্রে স্ত্রীর দায়িত্ব হচ্ছে হিকমার সাথে স্বামীকে বোঝাতে হবে এবং স্বামীরও এসব কাজে যোগ দেওয়া উচিত, কারণ দুজনেই যদি এই কাজে যোগ দেন তাহলে সহজেই একে অন্যের অসুবিধাটা বুঝতে পারবেন। স্বামীকে উৎসাহিত করবেন যে তারও দাওয়ার কাজে নেমে পড়া উচিত। তারপর স্বামীকে দিতে পারেন বিভিন্ন ভিডিও, লেকচার, বই, এগুলোতে উৎসাহিত হয়ে তিনিও দাওয়ার কাজে নেমে পড়তে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।